নমস্কার, Santanu Hazra বলছি। সেই ঘুরে ফিরে বাংলাদেশের কথায় আসতে হচ্ছে। বাংলাদেশের যারা মিলিটারিতে চাকরি করত, তারা কি লেখাপড়া শিখে যায়নি? তারা কি আধুনিক পৃথিবী কোন নিয়মে চলছে, কিভাবে চলছে, তারা কি কিছুই জানে না? তারা কাশতে কাশতে হাঁপিয়ে হাঁপিয়ে এমন সমস্ত ডায়লগ দিচ্ছে ভারতের বিরুদ্ধে যে হাসি আসছে। কেন আমাদের এগুলোও ভালো লাগছে না? একবার হাসতে ভালো লাগে, দুবার হাসতে ভালো লাগে, কিন্তু সব সময় বলছে আমি পুরনো মেজর, আমি মেজর সাহেব, আমি 4 দিনে কলকাতা দখল করে নেবো। আবার একজন পুরনো মেজর বলছে, মোদিজি, অমিতজি, আপনাদের সাবধান করে দিচ্ছে, বাংলাদেশের সেনাবাহিনী সেই ৭১ সালে নয়, এখন আমরা গোটা পৃথিবীকে ডমিনেট করতে পারি। আবার ওদের রাজনীতিকরা বলছে যে আমরা আমাদের বন্ধু দেশ পাকিস্তান থেকে কয়েকটি পরমাণু বোমা ঠোলা নিয়ে আসবো, যারা যেগুলো ব্যবহার করে ফেলে দেয়, দিয়ে আমরা যশোর সীমান্তে ইন্ডিয়া দিকে তাক করে রাখবো ঠোলগুলো। মানে আমরা যেমনি তুবড়ি ফুবড়ি সব ব্যবহার করে, চকলেট বোমা ব্যবহার করে প্যাকেটগুলো ফেলে দিই না, বুড়িমা লেখা থাকে, ওই ঠোলগুলো ওরা নিয়ে আসবে। ঠোলগুলো নিয়ে এসে ওরা ভারত সীমান্তে সব সেট করবে, ইন্ডিয়াকে দেখাবে। এ কি হাস্যকর কথা! এরা পড়াশোনা করেছে, শুনছি এখন যেটা শুনছি, এরা পড়াশোনা করেছে এই মাদ্রাসারই একটা উন্নত রূপ হচ্ছে কি ওই ঢাবি, ওরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে ঢাবি বলে, ওখান থেকে সব পড়াশোনা করেছে, ঢাবি থেকে ঢ্যাপ হয়েছে এক একটা, কিচ্ছু কিচ্ছু জানে না। আধুনিক ইতিহাস, কারেন্ট অ্যাফেয়ার্স সম্বন্ধে তো ধারণা আছে। ভারত গতকাল একটি স্যাটেলাইট আকাশে উড়িয়েছে, বিশ্বের মধ্যে প্রথম। ও অন্য স্যাটেলাইটের সঙ্গে গিয়ে তার সঙ্গে হ্যান্ডশেক করে চলে আসতে পারে। এরকম আধুনিক প্রযুক্তির জিনিস ভারত বানিয়েছে। ভারতে কয়েকটি জায়গায় একটু অভাব ছিল, এই নরেন্দ্র মোদী সরকার আসার পরে বিজ্ঞান ও প্রযুক্তিটাকে তারা এমনভাবে নিয়ে গিয়েছে যে গোটা বিশ্ব আজকে ভারতকে সম্মান করছে। পৃথিবীর চতুর্থ বৃহত্তম শক্তি ভারত আজকে, এই একদিনে তো তৈরি হয়নি। ভারতে যে কয়টি আইআইটি আছে, ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি, যেটা খড়গপুর যার মধ্যে ১ নম্বর, এই যে কী জিনিস, এই আইআইটিগুলোর জন্য ভারতবর্ষ এত উন্নত হয়ে গেল। আজকে ভারতের প্রত্যেকটি মানুষ সুখী, দুবেলা দুমুঠো খেতে পায়, তারা আলো ঝলমলে নানান অনুষ্ঠান দেখে, শীতকালে সার্কাসই হোক আর এই ফিল্ম ফেস্টিভ্যালই হোক বা আইপিএল হোক, নানান ক্রিকেট আইপিএল, হস্তশিল্প থেকে শুরু করে নানান ট্রেড ফেয়ার, খাই খাই এইসব নিয়ে ভারতবাসী মেতে থাকে। আবার 4টে মেট্রো শহর এইসবে তো আছেই। আবার পশ্চিমবঙ্গে সমস্ত গ্রাম এই মেট্রোর সঙ্গে যুক্ত, আধুনিক সমস্ত ট্রেন বাসের সঙ্গে যুক্ত। কলকাতায় গঙ্গা নদীর তলা দিয়ে পাতাল রেল যায়, যেটা বাংলাদেশের কাছে স্বপ্ন। তা বাংলাদেশ দেখছে না এরা কোথায় চলে গেছে, কি দিয়ে তাদেরকে মারবো ধরবো করছে। এগুলো তো হাস্যকর ব্যাপার। বাংলাদেশের মধ্যে কিছু ভালো লোকও তো আছে, সবাই যে খারিজি মাদ্রাসা থেকে পাস করেছে তা তো নয়। তারা বোঝে না যে ওই ইনশাল্লাহ আল্লাহ আকবর আর ওই দাড়ি আর সাদা জামার মধ্যে কিচ্ছু নেই, কিচ্ছু নেই মানে যার যা আছে আছে, কিন্তু তারা কখনো আমাদের আইআইটি সমান হতে পারে না। আমাদের একটা প্রদেশের মুখ্যমন্ত্রী আইআইটি থেকে পাস করে গিয়েছেন, অরবিন্দ কেজরিওয়ালের কথা বলছি। আমাদের একটা খুঁজে দেখান একটা লোক না খেয়ে আছে অথবা সে দুঃখে আছে, হতে পারে তার ব্যক্তি জীবনে অন্য সমস্যা থাকতে পারে, কিন্তু দেশটা আজকে আনন্দের দেশ হয়েছে। আমরা ছোটোবেলায় যেটা ইউরোপ সম্বন্ধে বা আমেরিকা সম্বন্ধে শুনতাম যে নতুন পৃথিবী, নতুন দেশ আমেরিকা, আজকে ভারতও সেই নতুন পৃথিবীর নতুন আলো ভারত। ভারতের আজ থেকে 30 বছর আগে ভারতের যে অবস্থা ছিল, আজকে তার আকাশ পাতাল ফারাক। আর এই বাংলাদেশে কটা পুরনো মিলিটারি বলে কিনা ভারতকে আমরা যুদ্ধে হারাবো, এ কোথাকার একটা উজবুকের মতো কথা। এবার থামান, এগুলো আর আমাদের ভালো লাগছে না। গোটা পৃথিবীতে আপনারা হাস্যকর হয়ে উঠছেন। আর ইন্ডিয়ার হাতে আছে, ইন্ডিয়া তো সব অস্ত্রের কথা বলে না, ইন্ডিয়ার হাতে আছে পেডিয়াট্রিক ড্রোন। এই পেডিয়াট্রিক ড্রোনগুলি একটা গোটা রাফেল মানুষের রাফেল এয়ারক্রাফটের সমান। 3-4 দিন তারা মহাকাশে ভেসে থাকতে পারে, বহু উঁচু দিয়ে, এত উঁচু দিয়ে কেউ টেরই পাবে না। পরমাণু অস্ত্র বহন করতে পারে, বললে তবে গিয়ে ছাড়ে। তা সে পেডিয়াট্রিক ড্রোনের ধারে কাছে ভারত আর ফ্রান্স যৌথ প্রচেষ্টা এইসব বানিয়েছে। আজকে স্যাটেলাইটে, আজকে অস্ত্রে শস্ত্রে ভারত যে জায়গায় চলে গেছে, আসলে ভারতের যেটা দরকার এখনও কিছু হাতে অর্থের দরকার। যে জায়গায় চলে গেছে পৃথিবীর কোনো শক্তি নেই যে ভারতকে হারায়। এবং বর্তমানে সমস্ত শক্তিধর দেশ Bharat, America, Russia, France, Britain তো বটেই, তার সঙ্গে জাপান টাপানও আছে। এরা ঠিক করেছে এই ইনসা আল্লাহ এই দল তৈরি করেছে, শুধু ধ্বংসলীলায় মেতে উঠেছে, এরা যেন কোনোভাবে বাড়তে না পারে। অর্থাৎ এই যে আণবিক শক্তি, এই যে যেন এদের হাতে না পড়ে, সেই জন্যে সমস্ত শক্তিধর দেশগুলির রাষ্ট্রপ্রধানরা এক জায়গায় মিলিত হয়েছে। আর বাংলাদেশ বলে কি না, পাকিস্তান চায়না থেকে তারা অ্যাটম বোমের ঠোলা নিয়ে এসে ভারতকে ভয় দেখাবে। <laughs> নমস্কার।